তো বন্ধুরা চলে এলাম বুড়ুলে। তো বুরুল থেকে ভেতরে তেলারি আমরা সবাই কমিটির রক্ষা কালী পূজায় চলে এসেছে দক্ষিণ চব্বিশ পরগনায় প্রথমবার Roland Music. তো সেটা আপনি পিছনে দেখতেই পাচ্ছ একদম সজোশে দাঁড়িয়ে আছে। এই
তেলারি আমরা সবাই প্রেজেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
বন্ধুরা দক্ষিণ চব্বিশ পরগনায় যেহেতু Roland Music-এর এই ফুল সেট আপের আগমন ঘটেছে, তোমাদের তো দেখতে আসতেই হবে। তো ডেসক্রিপশানে লাইভ লোকেশন দেওয়ার চেষ্টা করব। চৌঠা মে কিন্তু এই গ্রামে পূজা, হ্যাঁ পঞ্চম মে মানে পাঁচই মে কিন্তু রাত বারোটা পর্যন্ত বাজার সম্ভাবনা আছে। তো তোমাদের ফুল ঠিকানাটা আমি জানানোর চেষ্টা করব। এ দেখো সর্বজনীন শ্রী শ্রী রক্ষা কালী পূজা, হ্যাঁ তো স্থান হচ্ছে হাসির পাত্তারির মাঠ, মানে বুরুল থেকে একদম হয়তো এক দু কিলোমিটার হবে। তো বক্সের পাশে আছে কিন্তু পূজা মণ্ডপ। তো পূজা মণ্ডপটি বিশাল বড় ও মাপের করেছে, মাঝখানে সম্ভবত মায়ের পূজা হবে। তো তার সাথে সাথে কিন্তু স্ট্রাকচার এসে গেছে, যা কমিটির সদস্যদের নাচাবে।
দুর্ঘটনা হতে পারে, কারণ Roland Music করবে ডিজে এমএক্স এর সঙ্গে ধামাকাদার বাস টেস্টিং, আর থাকবে speaker check.
Dog, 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 dog.
D J M X
नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, मैं झुकेगा नहीं।
Roland Music.
ब्रांड का ठप्पा आदमी के कपड़ों में नहीं होता, कैरेक्टर में होता है। तेरे बदन पे वर्दी तो होगी मगर उसकी इज्जत कोई नहीं करेगा। तेरे पास सिर्फ नकली इज्जत बचेगा, बाकी सब मैं छीन लेगा।
তাহলে বন্ধুরা তেলারি আমরা সবাই কমিটির কিছু সদস্যবৃন্দকে পেয়ে গেলাম, তো ওনাদের কাছে কিছু প্রশ্ন রাখবো, তো তোমরা শোনো।
বলুন।
তো দাদা আপনার নাম কি বলো?
আমার নাম সৌরভ দলুই।
আচ্ছা, তো পুজো কত বছরের?
পুজো হচ্ছে আঠেরো বছর।
আঠেরো বছরের। গত বছর কী সেট এসেছিল?
গত বছর নীল সাউন্ড এসেছিলো।
নীল সাউন্ড, মানে হলদিয়ার নীল সাউন্ড ফুল সেট এসেছিল।
হ্যাঁ, হলদিয়া নীল সাউন্ড ফুল সেট এসেছিলো।
আচ্ছা আচ্ছা, তোমাদের কালী পুজো ছাড়া আর কি প্রোগ্রাম আছে?
কালী পুজো ছাড়া বাজি প্রোগ্রাম আছে, মানে আকর্ষণীয় বাজি,
আচ্ছা আচ্ছা, বক্স আকর্ষণীয় বাজি, আতসবাজি, তাই তো?
আতশবাজি।
আচ্ছা, আর হচ্ছে তোমাদের বক্স কতদিন থাকছে?
বক্স থাকছে কালকে রাত বারোটা পর্যন্ত, মানে রোববার রাত বারোটা পর্যন্ত
মানে রবিবার রাত বারোটা পর্যন্ত কন্টিনিউ চলবে নাকি?
কন্টিনিউ চলবে।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো লাগলো দাদার সাথে একটা হাত মেলানোর সুযোগ পেলাম, ঠিক আছে। অবশ্যই দাদা একটু হাই করো সবাই, ঠিক আছে।
হাই।
তো বক্সের পিছন দিক থেকে দেখতেই পাচ্ছ রোলার মিউজিকের একদম বক্স পুরোটাই বি ক্যাবিনেট থেকে রেডি হয়ে আসতেছে। তো আবারও তোমাদের বক্সের আওয়াজ শোনানোর চেষ্টা করব, তো চলো বক্সের সামনে যাই।
Remix.
তেলারি আমরা সবাই প্রেজেন্ট, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
Sushovan Remix.
তেলারি আমরা সবাই প্রেজেন্ট, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
সকালবেলা ফার্স্ট শুরু করে দিল রোল্যান্ড তেলারি কমিটির সহযোগিতায় হালকা করে চালাচ্ছে।
তেলারি আমরা সবাই প্রেজেন্ট, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
Sushovan Remix.
তেলারি আমরা সবাই প্রেজেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
Sushovan Remix.
তেলারি আমরা সবাই প্রেজেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
Sushovan Remix.
আসতে পারো ফোনে, আসতে পারো ফোনে।